Cow market, দক্ষিণ চব্বিশ পরগনা, গড়িয়াহাট। এইখানে মাঝারি সাইজের কিছু গরু তোমাদের জন্য ভিডিওর মাধ্যমে তুলে রেখেছি, চলো দেখি। চাচা কয়েকটা গরু নিয়ে এসছে আর কি। প্রথমে গরুটা দেখবো। এই গরুটা হচ্ছে বগনা গরু। এই গরুটার দাম বলছে পনেরো হাজার টাকা। এই গরুটা ফিট সাদা বগনা গরু, পনেরো হাজার টাকা দাম বলছে। পরের গরুটা গাই গরু, এই গরুটার দাম বলছে তোমার চোদ্দো হাজার টাকা। এও পুরো ফিট সাদা আর কি। চাচার কাছে খুব সস্তার মধ্যেই গরু থাকে আর কি। আপনারা আসবেন, এই চাচার সাথে যোগাযোগ করবেন। এই চাচা খুব অল্প দামে গরু ছেড়ে দেয় আর কি। তো এই পরের গরুটাও দেখবো, এটাও বগনা বলেছিল আর কি। তো এই গরুটার দাম বলছে আর কি তেরো হাজার টাকা ওইটাও আর কি। এই গরুটা এই গরুটা সতেরো হাজার টাকা দাম বললো। এই গরুটা গাই গরু আর কি, এই গরুটা সতেরো হাজার টাকা দাম বললো। আর এই গরুটা হচ্ছে তোমার হেলে হেলে গরু আর কি, এই গরুটা বাইশ হাজার টাকা দাম বলছে। হুম, ডিসি ডিসি সব গরু ডিসি গরু সব হেলে। এই গরুটা মোটামুটি ভালোই ভারী, আপনারা দেখে মনে হচ্ছে আর কি। আরও হাট ঘুরে দেখাই চলো কি বলে, চাচার সাথে কথাও বলবো আমরা। এই একটা সাদা গরু, এই সাদা গরুটাও দেখি, চলো দেখি। এই সাদা গরুটার দাম বলছে তোমার এ গাই গরু আর কি। এই গরুটার দাম বলছে আঠেরো হাজার টাকা দাম বলছে। তো এটা এই গরুটা এনার গরু আর কি। এই যে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছিল, এই গরুটা আঠেরো হাজার টাকা দাম বলছে। এ দামাদামি করলে ষোলো সতেরো হাজার টাকার মধ্যে দিয়ে দেবে বলছে আর কি। আরও এদিকে গরু রয়েছে, তো চাচার সাথে কথা বলে দেখি কি বলে চাচা। প্রায় হাট আমরা ঘুরেছি আর কি, তো সম্পূর্ণ সবগুলো গরু হয়তো দেখালাম না। চাচার গরুগুলো খুব অল্প সীমিত দাম রয়েছিল আর কি, সেই জন্যই তোমাকে আর কি দেখালাম। তো চাচা খুব অল্প দামে গরু ছেড়েও দেয় আর কি। আপনারা এসে চাচার সাথে যোগাযোগ করবেন। অনেক চাচা গরু নিয়ে আসে আর কি। প্রায় আজকে দশ বারোটা গরু নিয়ে এসছে আর কি। মোটে এখন ছটার মতো গরু আর কি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুগুলি রয়েছে লাইন দিয়ে, চাচারই সব গরু আর কি। তো ছোট মাঝারি সব রকম গরু আছে, আপনারা যেটা ভালো লাগবে পছন্দ হলে আপনারা কিনতে পারেন আর কি গরু এসে। চাচা কি বলছে শুনি চলো।
তোমার হাটে এখানে আসবে, আসবে আসলি তোমার কম দামে করে দেবো এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারবেন সোনা হাটে কম দামে করে দেবো। আমার নাম্বার দিয়ে দেবো।
চাচার কথা শুনলেন, চাচা গরু করে দেবে বললো কম দামের মধ্যে। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।